তোর আব্বা যে কোম্পানি চাকরি করছে হিয়ানে তো 10 লাখ টাকার মতন হাইব, অন যাই টিয়া এগুন লই আনসা।
আব্বাও বাঁচি নাই, হেতারা টেঁ এগুন দিবনি।
কি আরে কস, তোর বা টিয়া এগুনের কথা কোম্পানির ব্যাকে জানে, অন দিত নকা তাইলে। আঙ্গ সমস্যার কথা তুই খুলি কইস কোম্পানি রে, হেতারা তো দেখছে আঙ্গ এই অবস্থা।
ঠিক আছে, আজ যাই খুঁজি আই সাই দেনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কে? তোরে তো চিনলাম না।
আই শামসুদ্দিনের হুত।
কোনার শামসুদ্দিন?
আন্নের ফ্যাক্টরিতে ডিউটি অবস্থায় মারা গেছে দেন হে শামসুদ্দিন।
ওরে আগে কইবি না, দেশে কত শামসুদ্দিন আছে, আমি তো কই কিরে কার হুত তুই। আচ্ছা অন কিলে এসত সোজা হিটা ক, আর সময়ের মূল্য আছে, কথাই হাসাচ্ছে।
আব্বু তো প্রতি মাসে মাসে বেতন নতুন টাকা জমাইতো, হিয়েনে বলে প্রায় 10 লাখ টাকার মতন জমা হয়েছে। অন আমগরে টাকাগুলো দিলে খুব উপকার হইতো। আঙ্গ পরিবারের একমাত্র উপার্জক হলো যে আর আব্বু, হিগে চলে যাবার পরে আঙ্গ সংসারের খরচ আর পড়ালেখার খরচ চালাইতে খুব কষ্ট হয়ে যেতেছে।
কি আরে কস, তোর বাপে আর কাছে 10 লাখ টাকা হাইব, এটা কইলে হইব নি? এটার কোনো সাক্ষী প্রমাণ আছে নি? আর লিখিত কাগজপত্র ছাড়া তো আমি কোনো টেয়া টুয়া দিতাম না।
প্রমাণ প্রমাণ আব্বার কিছু কাগজ থাকতো আরে আলমারিতে। আচ্ছা ঠিক আছে, আইন যাইয়ের আবার আইতে আব্বার যত কাগজপত্র আছে সব আইন লই আমু।
হোলা যদিও কাগজ লইয়া গিয়ে 900 একটা হিসাব করে বুঝ দিয়ে লাইতে হইব আইন। কইরে বাচ্চু,
আব্বুর এই 10 লাখ টাকা হাই গেলে আঙ্গু আর কোনো অভাবে থাকতো না।
স্যার, আর কি ডাক দিছেন?
এরে আঙ্গো ইঞ্জনে কাজ করা অবস্থায় মারা গেছিল দেন শামসুদ্দিন, হেমিয়ার হুতাইছিল টিয়ার লাগে বলে প্রায় লাখ দশেক টিয়ার মতো বলে হইব। অন্য নদী কিভাবে বাঁচা যায় একটা ফন্তি বাইর করছাই।
আই জানতাম এরকম কিছু হইব। এটার লাই শামসু মিয়া মরার পরের দিনে আই যে কাগজপত্র বেগান লই আইছি হেমিয়ার বর্তু টাকা পয়সার ব্যবস্থা করে দিমু এই কথা কই।
তুই তো একেবারে বুদ্ধিমান, সবকিছু অ্যাডভান্স বুঝস। হেমিয়ার হুত তোর কাছে আই কাগজপত্র এগেন চাইতো হারে, খবরদার দিবার দরকার নাই।
কাগজ দিতাম না ঠিক, তবে আর কিছু শর্ত আছে। কাগজ এগান আপনার কাছে শো করলে আপনি দিতে হইব 10 লাখ টাকা, আর আজ এগান গায়েব করুম এটার লাই আর কত টাকা দিবেন হে কথা কোন।
ঠিক আছে, তোরে 20,000 টাকা দিমু যা।
আপনি এটা কোনো কথা কইলেন? কনায় 10 লাখ টাকা আর কনায় 20,000 টাকা, বরাবর 1 লাখ টাকা দিবেন, তারপর আমি কাগজের ষড়যন্ত্র করুম।
তুই আর দুর্বলতা হাই আরে এভাবে চাবি ধরিচ্ছে, যা 20,000-এর জায়গাত 50,000 দিমু, আর কথা কইছে।
আচ্ছা ঠিক আছে যান, আপনি আর কোনো টেনশন করা লাগতো না।
আজ যে সারাদিন তুই রুমের ভিতরে কিয়া টোয়ারি।
আব্বুর কাগজপত্র অগল আসিল দেন হেগেন কই?
তোর বাপ মরবার হরে অফিসের বাচ্চু মিয়া আইছে, আই কাগজপত্র ইগেন ব্যাগেন লই গেছে। হেমিয়া কইছে কিয়ে ঠিক করে দিব, আর তো দেয় হেমিয়ার কোনো খবর নাই।
আন্নে এটা আরে আগে কন নকা, কোম্পানিয়ে কইছে ডকুমেন্ট দিতে হইব, প্রমাণ চা হেমিয়ে 1 টাকাও দিত না।
তুই যে বাচ্চু মিয়ারে ক কাগজপত্র ইগেন দিবার লাই, ইগেন দিলে নি তুই কোম্পানিরে দে আইস।
আচ্ছা ঠিক আছে, আর কি রুম।
কিরে কিছু কইবি নি?
আম্মু কইছিল আন্নে বলে আব্বুর কি কাগজপত্র আনছেন ঠিক করে দিবেন বলে, এখন তো আর আর দেন না।
তোগো তো কাগজ আয় কিত্তা মানিয়ের, আয় তো নিজের প্যারা লইয়ে বাঁচিয়েন না।
আম্মু তো আন্নের কথাই কইছে।
তোর মার অন মাথা ঠিক নাই, তোগর তু কাগজ আনি আই কি রুম, যা হর।
একটু বুঝার চেষ্টা করেন, কোম্পানি কইছে কাগজ এখন চা আঙ্গরে এক টাকাও দিত না।
এটার লাইয়ে তো এত কাহিনী করিয়ের।
আয় বুঝছি, আন্নে হইলেন যাই নাটের গুরু, মেন ষড়যন্ত্রকারী।
কিরে কি অবস্থা, কাগজপত্র আনছতি?
আব্বা মারা যাওয়ার পরে বাচ্চু মিয়া আং ঘরে যায় কাগজ এখন যাই লইয়েছে। অন হেমিয়া অস্বীকার করের, এই মুহূর্তে আর করণীয় কি আন্নে কন?
এটা তো আজ জানার বিষয় ন, কাগজ দেখাবে টেয়া নিবে, এর বাইরে আইনের কিছু করতাম হইতেন ন।
আব্বা চলি যাবার পরে আঙ্গ ঘরে ইনকাম করবে আর কেউ নাই। আন্নে যদি একখানা সুদৃষ্টি দিতেন তাইলে আর আঙ্গ একে সমস্যা হইতো না।
এরে আইনও দিল দরদি মানুষ, মানুষের দুঃখ কষ্ট আর সহ্য হয় না। আচ্ছা তোর লাই একটা ব্যবস্থা করা যায়, তুই আর অফিসে চা নাস্তা টানি দিবি, আর বাসাতে বাজার সদাই করে দিবি, আর যখন যা লাগে এগেন কমু করে দিবি, মাসে টেয়া 5000 হাইবি, করবি নি আবার তুই ভাবি চিন্তিস চা।
মাসে 5000 টাকা বেতন, সংসারের যে অবস্থা, চাকরিটা খুবই দরকার। আবার এদিকে ডিউটি করতে গেলে আর হঠালেও বন্ধ হয়ে যাবো গই। কন্টা ছাড়ি কন্টা করতাম, আগে খাই জীবনটা তো বাঁচাইতে হইব। ঘরে মাইক গেও আছে না, চাকরিটাই দরকার। ঠিক আছে স্যার, আয় রাজি। অন কবে তুন ডিউটি তাইতাম কন?
ঠিক আছে, কালকে তুই জয়েন করো।
এক মাস হয়ে যাওয়ার পরে।
স্যার, শামসুর হুতের তো এক মাস হয়ে গেছে, এতের বেতন দিতেন না?
এই লো 5000 টাকা রাখ, প্রথম মাসের বেতন হিসাবে ইগুন হাতে রাতে দিস.
ঠিক আছে।
বসে কইছে বেতন আপনার কাছে দিয়ে দিছে, অন আপনার কইছে বেতন দিবে লাই।
এই লো তোর প্রথম মাসের বেতন, টাকা 2000 রাখ।
2000 কিনলেই আরো তো কইছে 5000 দিব।
প্রথম মাসে টাকা কম হাইবি, সামনের দিকে কিন্তু বরাবর হাইবি, যা।
গোড়া একটা মাস পরিশ্রম করছি আই, আর বেতন নিবেন আমনে, এটা কোনো কথা হয়নি।
অন যদি 2000 টাকা না অনেস কতক্ষণ হরে এটাও হারাইবি।
আগে এগুন লই, পরেরটা পরে দেখা যাইব। ঠিক আছে দেন। এ তো বাচ্চু মিয়ার মোবাইল দেখা তার মোবাইল ইয়ে নি বেশি আর পানা 3000 টাকা রাখি, বাকিগুন হেমিয়ার হিরে দিমু।
কিরে আর মোবাইল কই? রুমে তো শামসুর ছাড়া কেউ আইও না, নিশ্চয় এতে আর মোবাইল লই গেছে, টাকা কম দিছি দিয়ে ইয়ার লাই। এই তুই আর মোবাইল কিচ্ছত?
এরে কিসে রে, তুই এদের মারার কিল্লাই?
চেয়ারম্যান সাহেব, এতে আঙ্গ অফিসে চাকরি করে, আজ যাইবের সময় আর মোবাইল আন চুরি করি লই চলিয়ে আইছে। অন হাতে রে জোর করে স্বীকার করাইয়ের।
কিরে কথা কি সত্য নি?
আগে আরে এত রাতে তুমি বাঁচান, বাকি কিনা আই আনের খুলি কইয়ের।
আচ্ছা তুই অন হাতেরে সারি দে, এটার বিচার আই হরে করুম।
হাতের বিচার আয় করুম, আর ইঞ্জেনে মাথা কামাইয়েন না।
এই তুই কি ভুলি গেছিস নি, আই এলাকার রানিং চেয়ারম্যান, বিচার করার ক্ষমতা আর আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আজকের ভিতরে এই ঝামেলা ভাঙতে হইব।
এতারে আই অনগা আর অফিসে লই যাইয়ের, সন্ধ্যার সময় তোরা আইস।
আন্নেরে তো বেগ্গান বিস্তারিত কইছি, এবারে কন আঁর দোষটা কনানে?
তোমার কোনো দোষ নাই, যা করার আমি আমার অফিসে করুম। তোমার আব্বা কোম্পানির কাছে 10 লক্ষ টাকা পাইবো, এটা পুরোটাই আমি আদায় করে দিমু। জুম্মন ভাই, আপনারে আর কি কমু, আপনার সব দুই নাম্বারি কামের বিচার তো আঁর কাছে আইয়ে। আন্নে কেন্নে হাইলেন এই এতিম হোলার লগে এত বড় অন্যায় করতে?
আঁই আবার কি রকম অন্যায় করলাম?
ঠিকই তো আছে, আন্নে যদি ন্যায় অন্যায় বুঝতেন তাইলে কি এই অসহায় পরিবারের লগে আন্নে এই অন্যায় করতেন নি? এই ফোলাটার বাপ আন্নের ফ্যাক্টরিতে কাজ করতে একটা দুর্ঘটনায় মরি গেল। আন্নের উচিত আছিল এই পরিবারটার পাওনা টাকা বুঝাই দিয়ে এই পরিবারের পাশে থাকবার লাই। সে জায়গায় আন্নে এতিমের টাকাটা মারি খেলেন। এটা কি কোনো মানুষের কাজ হইতে পারে কন তো?
হেতে যদি কাগজপত্র না দেখাইতো হারে, তাইলে আঁই কিসের উপর ভিত্তি করি হেতেরে টেঁয়া দিমু আন্নে কন চাই? আর এক মাস কাজ করছে, এটার পুরো টাকা তো আঁই দিয়ে দিছি আঙ্গো বাচ্চুরাতে।
হ্যাঁ, ঠিক আছে, কাগজপত্র নাই, এটার লাই আপনি টাকা দিতেন না, কিন্তু আইনের মারফেসে পড়লে টাকা তো দিবেন দিবেন, আরো কয়েক গুণ বাড়াই দিবেন। আপনি এই এলাকার সুনামধন্য ব্যবসায়ী, আপনার সম্মানের দিকে তাকাইয়ে এই বিচার আঁর অফিসে করিয়ের, নইলে গ্রামবাসীর সামনে করতাম। অন আঁই যে রায় দিমু, আপনি কি এটা মানবেন নাকি আইনের পথে যাই কয়েক গুণ টাকা বাড়াই দিবেন?
আইনের ফেসে গেলে কয়েক গুণ বাড়তি তো দেওয়া লাগবো লাগবো, উল্টা আরো এলাকাতে আঁর মান ইজ্জত যাইবো। এদিকে যদি শিশু নির্যাতনের মামলা দিতে, তাইলে আঁই বাকি জীবন কাটাইতে হইব জেলে। চেয়ারম্যান সাহেব, আগে আপনি রায় দেন, চাই আপনার রায় আঁর মনে ধরেনি।
এদের কাছে যেহেতু কাগজপত্র নাই, আন্নে আর এই টাকা দেন লাগতো না। তবে এই ছেলেটা সাবালক হওয়া পর্যন্ত এর পরিবারের সম্পূর্ণ দায়িত্ব আপনি নিবেন, আর এদের পড়ালেখার খরচ আপনি চালাইবেন।
এভাবে দিতে গেলে তো হেতারা আঁর কাছে যে টিয়া হাইবো, এর ডাবল দিয়া লাইতে হইব।
এখন আপনার কাছে দুইটা পথ খোলা আছে, হয় আমার রায় মানি নিবেন, নাইলে ওই পরিবারের 10 লক্ষ টাকা পুরোটাই আপনি দিবেন।
চেয়ারম্যান সাহেব, আঁরে এই ফেরা দিবার দরকার নাই, হেতারা কত টিয়া হাইবো কন আঁই দি দিয়ের।
আন্নে টাকাটা আজকেই বুঝাই দিতে হইব, নাইলে ছেলেটা যেন উচিত বিচার পায়, আঁই আইনের আশ্রয়ে যাবো।
আঁর পকেটে চেক বই আছে, আপনার সামনে অনে 10 লাখ টাকা চেক লেখি দিয়ের।
এ বাইচ্চু, তুমি সামনে আইয়ো।
আঁর মোবাইলের বিচারান করি দেন।
আগে ক, এই ফোলার বেতনের পুরো টাকা কোম্পানি তোর কাছে দিছে কিনা?
হ্যাঁ, পুরোটাই দিছে।
তুই হেতের পরিশ্রমের টাকা মারি দিছত, আবার উল্টা গায়ে হাত তুলছত। এর শাস্তি স্বরূপ 3000-এর জায়গায় 10,000 টাকা দি তোর মোবাইল আঁত্তুন ছাড়াই নিবি। এই রায়টাই চূড়ান্ত, আর কোনো আপত্তি চলতো না।
তোর লাই বুলি, তুই কিল্লাই এতের বেতনের টিয়া মাইত্তে গেছত, আর আঁরেও এত টিয়া জরিমানার তলে হালাইছত।
আঁই কইতাম হারুম নি যে এরকম কিছু হইব?
আন্নের মূল্যবান সময় নষ্ট করছি, আঁরে ক্ষমা করে দিয়েন।
ক্ষমা তো আমার চাওয়া উচিত। আমি চেয়ারম্যান থাকা অবস্থায় তুমি আমার এলাকাতে এত কষ্টে আছো, অথচ আমি কোনো খবরই নিলাম না। আগামীতে আরো সচেতন হয়ে আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব।